আজকের এই সমাবেশ করব। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের সব জায়গায় যেন শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণ পরিবেশ থাকে।
আজ ১৬ই ডিসেম্বরের শতবাধা অপেক্ষা করে মাঠে নামলেন আওয়ামী লীগ দলের নেতাকর্মীরা। মাঠে নেমেই রাজপথে তাণ্ডব শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে মাঠে নেমেছে ছাত্রলীগ নেতাকর্মীরা। আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতাকর্মীরা যুক্ত হয়ে বিক্ষোভ মিছিল শুরু করেছে। আন্দোলনের যোগ দিতে থাকেন শেখ হাসিনার আমলের নেতাকর্মীরা। আজ কোন বাধা মানবে না বলে হুঁশিয়ারি দিয়ে রাজপথে অবস্থান করছে তারা। এদিকে এই আন্দোলনের লাখো লাখো মানুষ নিয়ে তাণ্ডব শুরু করেছে আওয়ামী লীগ দলের নেতাকর্মীরা।
বাংলাদেশ ছাত্রলীগ জয় শেখ হাসিনা,
জয় বাংলা স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ। এদিকে আওয়ামী লীগের পাশাপাশি আজ ১৬ই ডিসেম্বর বাংলাদেশের জাতীয়বাদী দল বিএনপি আজ এই ১৬ই ডিসেম্বরকে কেন্দ্র করে মহাসমাবেশের ডাক দিয়েছে বিএনপি। দুই দলের সমাবেশকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে ঢাকার রাজপথ। আপনি কোন দলকে ভালোবাসেন জানিয়ে দিন কমেন্ট করে।